মালদার কালিয়াচকে চার বছর বয়সী এক শিশুর শরীরে এইচ নাইন এন টু ভাইরাস ধরা পড়ল এর আগে দু হাজার উনিশ সালে শেষবারের মতো বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পোনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল এরপর মালদার কালিয়াচকে চার বছর বয়সী এই শিশুর পুত্রের শরীরে মিলল এইচ নাইন এন টু ভাইরাস এই বিষয়ে মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান বাচ্চাটা অসুস্থ হয় জানুয়ারি মাসে ছাব্বিশে জানুয়ারি বাচ্চাটা মালদা মেডিকেল কলেজে ভর্তি হয় পেটে ব্যথা জ্বর এগুলো কি মালদা মেডিকেল কলেজে চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ থেকে তাকে নির হাসপাতালের জন্য ছুটি করা মানে আই একটু বেটার ট্রিটমেন্টের জন্য কারণ তারা একটা শ্বাসকষ্ট চলছে এবার তারা নীল হাসপাতালে আলটিমেটলি এক মাস প্রায় মালদা মেডিকেল কলেজে ছিল চিকিৎসা ছিল চিকিৎসাধীন ছিল নিরতনে তারপরে মার্চ মাসে ভর্তি হয় এবং নীলরতন হাসপাতালে তার চিকিৎসা হয় এবং ওখান থেকেই স্যাম্পেলটা যায় হচ্ছে মানে যেহেতু ওরা আমাদের যে ইনফ্লুয়েন্সা প্যান্ডেলিক হয় তাতে সাধারণভাবে কোভিড দেখা হয় এইচ ওয়ান এন ওয়ান দেখা হয় এগুলোতে মানে কোনোটাই তার পজিটিভ আসে না জন্য তার স্যাম্পেল এনআইভি পুনেতে পাঠানো হয় এনআইভি পুনে থেকে তার স্যাম্পেলে এইচ নাইন এন টু এটা হচ্ছে ইউএ ইনফ্লুয়েস এ ভাইরাস ইউজুয়াল বার্ড ফ্লু বলতে আমাদের যে কালিং বা যে সময় আমাদের অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে এইচ ফাইভ এন ওয়ান তো এইচ নাইন এন টু খুব রেয়ার ইন্ডিয়াতে এটা আরও আগে আর একটা মহারাষ্ট্রের একটা দেশ রেকর্ডেড আছে চায়নাতে কিছু পাওয়া যায় যেটুকু লিটারেচার বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে ডকুমেন্ট বলছে এটা মানুষ থেকে মানুষের ট্রান্সমিশন খুব কম খুব রেয়ার এ ডিপার্টমেন্ট অর্থাৎ প্রাণিসম্পদ বিকাশ দপ্তর থেকে তাদের সমস্ত ওখানকার যে ফার্মগুলো আছে তাদের স্যাম্পেল পাঠানো হয় কোনো স্যাম্পেলেই এই ইনফিশনের কোনো ছোঁয়া পাওয়া যায় বাচ্চাটার বাড়িতে জন মানুষ আছে কন্ট্যাক্ট পেসিং জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস ধরেই করা হয় ওই অঞ্চলে আর কারও এরকম কোনো সিন্টম পাওয়া যায়নি প্রত্যেকেই সুস্থ আছে বাচ্চাটাও মে মাসের নীলত হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয় অক্সিজেন সাপোর্টে খুব সম্ভবত আজকে নাইসের আমাদের এনআইডি থেকে ফাইনাল সিকোয়েন্সিং রিপোর্টটা স্বাস্থ্য দপ্তরে আসে স্বাস্থ্য দপ্তর সে রিপোর্ট করেছে আমাদের সেই সময় থেকেই ইনফ্লুয়েঞ্জা লাইক ইনফ্লুয়েন্স আমরা আইএলআই বলি তার সার্ভেলেন্স জারি আছে মালদা মেডিকেল কলেজে ইনফ্লুয়েসাটি টেস্টিং হয় সেই টেস্টিংও জারি আছে সেই টেস্টিংটা জারি থাকবে সার্ভেলেন্স থাকবে আর রাজ্য সরকারের একটি উচ্চপদস্থ স্যারেরা আসবেন আগামী দু একদিনের মধ্যেই তারা সব জমিতে বিষয়টা দেখে পরবর্তী গাইডলাইন্স আমাদের দিয়ে যাবে এখনও অব্দি পরিস্থিতি ঘটানো আছে কোনো অসুবিধে হচ্ছে এবং এই কাজ দিগমান্তরে আমাদের ট্রাভেলেন্স চলছে নতুন করে এই ধরনের কোনো রোগে নি আজই পুনে থেকে এই রিপোর্ট এসেছে জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি মালদার কালিয়াচকের চার বছরের এক শিশু পুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে নীলরতন হাসপাতালে রেফার করা হয় নীলরতন হাসপাতালে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে এই শিশুর স্যাম্পেল পাঠানো হয় পুনেতে ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছায় আজ সেখানে চার বছর বয়সী ওই শিশুর শরীরে এইচ নাইন এন টু ভাইরাস ধরা পড়ে এই ভাইরাস সাধারণত দেখা যায় না এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমণ হয় না ওই শিশুর পরিবারে চোদ্দ জন সদস্য রয়েছে সকল সদস্যের পরীক্ষা করা হয়েছে তবে এই ধরনের ভাইরাস ধরা পড়েনি ওই শিশুটি এবং পরিবারের সকল সদস্য সুস্থ রয়েছে বর্তমানে আগামী কালই রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম মালদায় আসছে পরের দিন তারা সংশ্লিষ্ট বাংলা নিউজ সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন